আজ আমাদের সবচেয়ে বেশি গুণা আমাদের নজরের গুণা আর এই নজরের কারণেই ধীরে ধীরে প্রত্যেক মানুষ যখন চোখ দিয়ে গুণা করে এই মোবাইলে নারী দেখে ছবি দেখে উলঙ্গ দৃশ্য দেখে হারাম না যায় ছবি দেখে রাস্তায় দেখে বে পর্দা বে নারী দেখে নিজের আত্মীয় স্বজনের থেকে হোক আর রাস্তার মহিলা হোক প্রত্যেক মানুষের চোখে যা দেখে হারাম তা অন্তরে আইসা জমা হয় আর অন্তর থেকে ধীরে ধীরে পরিকল্পনা প্ল্যান প্রোগ্রাম বাড়াইতে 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 একসময় লজ্জা স্থানের দ্বারাও জিনা এবং আজকে ছেলেরা তোমাদের চেহারা দেখলে বোঝা যায় বাপ মাত্র বয়স আঠারো বছর চেহারার মধ্যে রসকস নাই ষোলো আঠারো বিশ বছরের ছেলেদের সাফা ভিতরে ঢুকে গেছে তোমাদের চুল দেখলে বোঝা যায় তোমাদের চেহারার বিমর্ষ ভাব দেখলে বোঝা যায় গুণা করতে করতে তোমরা ক্লান্ত করতে করতে অনেক ছেলে আছে আমি তো জানি ভাই আমার অনেক ছেলের সাথে সম্পর্ক আছে শত শত ছেলের সাথে ওরা নিজেরাও বলছে হুঝু মাঝে মাঝে গুণা করতে করতে ক্লান্তি অর্থাৎ মোবাইল দেখতে দেখতে আর ভাল লাগে না তো এমনি হাত টানা দিয়া এ মানে শুধু শুধু টানতেছে মানে আর লাগতেছে না ও কি করবে আহার তার জবান দিয়া তো আল্লাহর নাফর তারে এমন মোহর মারিয়া দিছে দুই চার দশ ঘন্টাতে তো এই নাফরমান মোবাইলের এই দৃশ্যগুলো ছাড়া মোবাইলের আর বন্ধুদের আড্ডা ছাড়া একটা তার মুখ দিয়া আল্লাহ এই শব্দটাও বাইর হয় না এই জানোয়ার সুখ পাবে কেমন এই হাইওয়ান সুখ পাবে কেমনে ও তো ভিন্ন কিছু জানেই না ও তো সেজদার মজাই জানে না ও তো আল্লাহকে ডাকার মজাই জানে না ও আল্লাহর রাস্তায় দান করার মজাই জানে না ও আল্লাহর এলেম দিন শিখার মজাই তো জানে না বড় পীর আব্দুল কাদের জিলানি রাহমতুল্লাহ বলছেন দুনিয়ার রাজা বাদশারা যদি জানতো আমি আব্দুল কাদের রাত গভীরে তাহার যে যখন সেজদা দেই আমার এই কপালটা যেটুকু মাটির মধ্যে যখন লাগে সেজদাতে আহ উনি বলেন আমি তখন যেই মজা পাই যেই সুখ পাই যেই আনন্দ পাই আল্লাহর কসম তিনি বলেন দুনিয়ার রাজা বাচ্চারা যদি যা টের পাইতো তাহলে আমার থেকে বন্দুক ঠেকাইয়া ওই সুখ ছিনাইয়া নেওয়ার চেষ্টা করতে।। আল্লাহ বিদিক্রিল্লাহি তৎমা ইন্নুল কুলুব রব্বুল আলমিন বলেন আমি ওয়াদা দিলাম আমার বান্দা যখন আমাকে ডাকবে আমি তার দিল প্রশান্ত করে দেব প্রশান্ত। শান্ত হয় আল্লাহকে ডাক আল্লাহর হুকুম মানল এই জন্য যার স্ত্রী আছে হালাল পবিত্র স্ত্রী তার দিল শান্ত হয় সে এক নারীতেই তৃপ্ত হয় কিন্তু যেই হাইওয়ান যেই চতুষ্প মানুষ নামের জানোয়ার রাত সারা রাত। দশ হাজার না দশ লক্ষ নারীও যদি উলঙ্গ দেখে সকালবেলা ঘুম থেকে উঠলেই আবার ওই জানোয়ার ওই মানুষরূপী পশু আবার নারী দেখতে মন চাই তার দিন তৃপ্তি নাই তার কোনো দিন তৃপ্তি নাই শায়খ আলী তান্তাবি একজন বড় আরবের বড় বিখ্যাত আলেম ছিলেন তিনি বলছেন যে হে যুবক তোমারে যদি কারুনের সমপরিমাণ সম্পদ দেওয়া হয় তোমাকে যদি দশ হাজার নারী হারাম নারী তোমার বিছানায় দেওয়া হয় কারুনের সব সম্পত্তিও যদি তুমি তাদের পিছনে ব্যয় করো আর দশ হাজার নারীকেও যদি তুমি উপভোগ করো নাউজ তিনি বলেন তার তারপরও ক্ষুধার পশম তুমি তৃপ্ত হবে না কিন্তু একজন রবের পক্ষ থেকে নির্ধারণ করা পবিত্র স্ত্রী সেটা সত্তর বছর তোমার তৃপ্তি এনে দিবে এই জন্য কোন ছেলে যদি বুঝে থাকো বুঝে দিকে ফেরো বাবা আল্লাহর দিকে ফেরো আমি আমি বলছি তো একজনের আশাতেই বলি একজন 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 কেউ একজন বদলাবে শুনবে এখানে হয়তো বদলাবে আরেকখানে এমনও হইতে পারে আলহামদুলিল্লাহ এ আমাদের বয়ান আছে ওলা আমাদের বয়ান আছে হয়তো বলছি এখানে কিন্তু বদলে গেছে হাজার মাইল দূরে হাজার স্পেন থেকে যুবক ফোন দিয়া বলছে হুজুর কানতে কানতে অঝোর ধারায় যে হুজুর আপনার কথায় গুনা ছেড়ে দিলাম জিন্দি বদলে অর্থাৎ আমি কোনো স্পেনে বয়ান করি নাই করছি বাংলাদেশ বদলে গেছে স্পেনে বলেছি বাংলাদেশে বদলে গেছে আমেরিকার মিশিগানে আমেরিকার একটি গুরুত্বপূর্ণ অঞ্চল আছে মিশিগান ওই জায়গার নাম ওইখানের এক যুবক সেদিন মেসেজ দিছে যে হুজুর ছেড়ে দিলাম গুনা হ্যাঁ হ্যাঁ এজন্য প্রিয় ভাই আল্লাহ তালা বোঝে আরে মোমেন মাত্রই চোখ নামাবে ইমানদার কেমনে ভিন নারী দেখে ইমানদার কেমনে ভিন নারী দেখে ইমানদার কেমনে মুসলমান পরের নার এক যুবক হাদিসে আছে তোমরাও শুনছ নবীজির জামানায় এক যুবক এসে বলছিল ইয়া রসুল আল্লাহ সাল্লাহ আলী আমাকে জেনার অনুমতি দেন আমি জেনা করতে চাই ই দেন লিভ ইস জেনা নবীজি তাকে পাঁচটা প্রশ্ন করছে যুবক কাছে আসো নবীজি বলছে তুমি কি চাও তোমার স্ত্রীর সাথে কেউ এ কাজটি করুক সে বলছে না বলছে তুমি কি চাও তোমার বোনের সাথে কেউ এই কাজটি করুক বলছে না আমি সংক্ষেপে বলতেছি নবীজি বললেন তুমি কি চাও তোমার মেয়ের সাথে কেউ এই কাজটি করুক বলছে না নবীজি বলছেন তুমি কি চাও তোমার মায়ের সাথে কেউ এই কাজটি করুক নবীজি বলছেন না স্ত্রীর কথা না মাকে বলছেন এরপরে নবীজি বলছে তুমি কি চাও তোমার ফুফুর সাথে এই কাজটি কেউ করুক যুবক বলছেন না নবীজি বলছেন তুমি কি চাও তোমার খালার সাথে কেউ এই জেনা করুক যুবক বলছেন লা ওল্লাহি জা লাই আল্লাহ হুফিদা আঁকা হে আল্লাহর নবী না আমি চাই প্রয়োজনে আপনার কথা শুনে আমি আমার জীবন দিয়ে দেব। কিন্তু আমার পরিবারের এই আপনজনদের সাথে কেউ যে না করুক আমি এটা মেনে নিতে পারি না আল্লাহর নবী সল্লাহ লাহ্ আল্লাহ সাল্লাম বলছেন বলে আল্লাহ দিনা পলা না সুয়ো হাব্বু নাহু লি বানা তেহিম লে লি খালা তিহিম লে উম মা তিহিম লে আল্লাহর নবী বলেন তাহলে যুবক শোনো কোনো মানুষও তার বোনের সাথে কেউ জেনা করুক এটা চায় না কোনো মানুষও তার খালার সাথে কেউ জিনা করুক এটা চায় না কোনো মানুষ তার ফুফির সাথে কেউ জেনা করুক এটা চায় না কোনো মানুষও তার মায়ের সাথে কেউ জেনা করুক এটা চায় না কোনো মানুষ তার মেয়ের সাথে কেউ ব্যবচার করুক এটা চায় না তো তুমি কেমনি করবে যুবক বলছি আর হাসুর আল্লাহর কসম আমি ছেড়ে দিলাম ছেড়ে দিলাম নবী আহা এই কথা তো আমি ভাবি নাই এভাবে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম হচ্ছে যুবক তুমি আমার কাছে আসো তো ছেলেটা কাছে আসছে নবী সাল্লাহ সাল্লাম তার বুকের মধ্যে হাত মুবারক রেখে বলছে তিনটা দোয়া করে দিছে এই ছেলেকে আল্লাহ হুম্মক ফিরজাম আল্লাহ তার গুণাগুলো মাফ করে দেন অতাহির কাল তার অন্তরটা পবিত্র করে দেন ও হাসিন ফারজাহু আল্লাহ তার লজ্জা স্থানটাকেও পবিত্র রাখেন সাহাবারা বর্ণনা করছে এই যুবক এরপরে মৃত্যু পর্যায়ে আর কোনদিন এক সেকেন্ডের জন্য ইলা দিন নারীর দিকে তোমরা না ফিরলে বাপ আল্লাহর জন্য লড়বে কে বাপ রাজার মানুষের জন্য কে কাঁদবে ফিলিস্তিনের হামলা শেষ হলে ইসরায়েল থাইমা যাবে কথা বলে না ফিলিস্তিনের মুসলমান নিশ্চিহ্ন হয়ে গেলে ইয়াহুদিরা থেমে যাবে তো আমেরিকা থেমে যাবে তো তোমরা জানো আমাদের আমাদের পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের পার্বত্য ও একটা কাগজ দেন না এটা দেন এদিকে দেন এই মনে করেন যে কেউ যারা বুঝের আছেন ও বাংলাদেশের মানচিত্র দেখেন বাংলাদেশের মানচিত্র যেমনি আঁকা আছে এই দিক দিয়া পার্বত্য চট্টগ্রাম এমন সিস্টেমে যে এটার যদি এমনি কেচি দিয়া কাটে কেঁচি দিয়া কাটলে এটা আলগা পরে যাবে আর কি মানে এই কোণাটা যদি মাঝখানে হইলে না এটা কেঁচি দিয়া কাটন যাইতো না কারণ এটা মাঝখানে কিন্তু এটা যদি এই পাশে হয় তাহলে এই কাগজের এই জায়গায় এটা এ কোনা এটা এটা কাটন যাব কাটলে কি হবে এটা পরে যাবে না এদিকে এই ঠিক আমাদের পার্বত্য চট্টগ্রাম কক্স সাইডে গিয়ে মানে এটা এমন সিস্টেম যে আমরা যদি কাইটাল এটা থাইতে যাবে এটা আলাদা হয়ে যাবে যে কোনো সময় আমাদের এই পার্বত্য চট্টগ্রাম দুশ্মন কেটে ফেলবে মানে আলাদা করে ফেলবে আলাদা করে ফেল তোমরা দেখো তোমরা শুনবা বাফ এই ছোট্ট মাত এমনিতে বাংলাদেশ ছোট্ট যারা ওয়ার্ল্ড ম্যাপ দেখছো বিশ্বমান চিত্র ওই বিশ্বমানচিত্রের মধ্যে বাংলাদেশের জায়গাটা দেখো বাংলাদেশের লেগে জায়গা যে যেদ্দুর বাংলাদেশের নামটা একটু বড় মানে বাংলাদেশ লিখতে এটা এটাতে আটে না আটে না বাংলাদেশের অক্ষর বড় বাংলাদেশ অক্ষর বেশি জায়গা কম সেখান থেকে যদি এই পার্বত্য চট্টগ্রাম হলো বাংলাদেশের দশ ভাগের এক ভাগ মানে পুরা বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম তিনটা জেলা রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবন এই তিন জেলা মিল্লা বাংলাদেশের দশ বাঘের এক ভাগ হলো এই তিন জেলা বাকি একষট্টি জেলা মিল্লা হলো নয় বাঘ তাহলে কত বড় চিন্তা নামে না তিনটা জেলা কিন্তু এরিয়া অনেক বড় এবং মেন বাংলাদেশের পাহাড় বাংলাদেশের মেন বনদ সম্পদ ওইখানে বাংলাদেশের মেন নয়না বিরাম দৃশ্য বাংলাদেশের মেন পর্যটন কেন্দ্র বাংলাদেশের উপার্জনের পর্যটন খাতের কোটি কোটি টাকার মেন খাত্র হইল এটা এইটা কক্সবাজার স্যান্ট মার্টিন পার্বত্য চট্টগ্রাম ওইটা কেটে ফেলবে তোমরা বুঝতেছ না তোমরা যদি আল্লাহ হায়াত দেয় তোমরা আরো বাঁচবা বাবা আল্লাহ চাইলে তোমরা যাদের বয়স এখন বিশ বছর আল্লাহ হায়াত দিলে ইনশাল্লাহ তুমি আরো চল্লিশ বছর বাঁচবা আরো ষাট বছর বাঁচতে পারো হয়তো তো সেই পর্যন্ত যদি তোমার জন্মভূমি নিরাপদ না থাকে তো তুমি কোন ভূমিতে থাকবা মাতৃভূমি ছেড়ে দিবা কেমনে বাপ কথায় কথায় কইলেই তো আর একটা এলাকা ছেড়ে দেওয়া যায় না আমরা সবগুলো মানুষের যদি বলে যে আমরা অন্য কোথাও চলে যান আমরা কই যাব ইন্ডিয়া ইন্ডিয়া আমরা আশ্রয় দিব হ্যাঁ ইন্ডিয়া আমাদেরকে জায়গা দিবে কথা বলে না তাইলে যারে দে আমগুরি দিবে আপন তো জায়গা দিবে দিবে কেমনে হ্যাঁ আমরা বলবে খেদাই দিলা তোমরা তখন তুম করে জায়গা দিব তাইলে আমাদের জন্য বঙ্গোপসাগর ছাড়া আর কোন জায়গা তো বঙ্গোপসাগরে তো দখল করে ফেলবে তুমি যাইবা কোথায় নিজের ঘরে জীবন দেওয়া ছাড়া আর কিছুই মিলবে যাই হোক বাবা না বুঝলে কিছু করার নাই বাকি এটা মনে বাফ বিপদের সংকেত আছে আমাদের রংপুর বিভাগে আটটি জেলা বাংলাদেশের উত্তরবঙ্গ যেটা রেকর্ড ওইখানে প্রত্যেক দিন বারো মাস প্রতিদিন মুসলমান আল্লাহর কসম খ্রিস্টান হয়ে যাচ্ছে প্রত্যেক আমার এই দুই চোখে আমি দুইজন মুসলমান কে এইবার ঈদের পরে গেছি যে দুই দিন ছিলাম এই দুই চোখে দেখছি দুইজন লোক আর অনেক দেখছি আমি আমি গত বছর দিন ছিলাম উত্তরবঙ্গ তাবলিগের সফরে এ বছরও ছিলাম দুই দিন চোখে দেখছি দুই ভাই ওইখানে দুইজনে এখন খ্রিস্টান দুইজনই মুসলমান ছিল আশ্চর্য হবেন একজন আল্লাহর কসমে কোরআন সামনে ওই নিজে বলছে ও সাত বছর মসজিদে ইমামতি করছে বোঝেন নাই সাত বছর মসজিদের ইমাম ছিল এমন মুসলমান সে খ্রিস্টান সে খ্রিস্ট ধর্ম প্রচার করে এখন তো বুঝতেছ না আব্বা মনে করছে এই চুলের ফ্যাশন এটাই জীবনের সবকিছু একটা মেয়ের সাথে কথা বলতে পারতেছ অথবা কোনো মেয়ের ছবি দেখে দেখে সময় কাটাচ্ছ তুমি মনে করছো এটাই জীবনের না বাফ এটা সেবনের শেষ কথা বারো কিলোমিটার পায়ে হাইটাও বারো কিলোমিটার পায়ে হেঁটেও গাজার বাচ্চা একটা রুটি খুঁজে পায় না একটা রুটি খুঁজে পায় না একটা রুটির জন্য কোনো কোনো বাচ্চা বারো কিলোমিটার পায়ে হাইটা গেছে আল্লাহর কসম পত্রিকার